কয় টাকা আছে এটা আপনি কোন? আমার এই আলমারিতে কয় টাকা?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে একটা মহিলার ছবি দেখতে পেরেছেন বা ভিডিও দেখতে পেরেছেন। তো সেই মহিলাটার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে তার আগে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি এই ভিডিও সম্পর্কে। তো দর্শক শ্রোতা, এই মহিলাটা সে বিভিন্ন মানুষের সাথে বিভিন্নভাবে প্রতারণা করে। সে নাকি আল্লাহর ওলি হয়ে গেছে, সে অনেক কিছু জানে, সে কোন ঘরে কি আছে, সে এখানে কি আছে বা মানে কার সাথে কি হয়েছে, অলৌকিকভাবে সব কিছু সে বলতে পারে। সে এভাবে মানুষের কাছ থেকে প্রতারণা করে হাতিয়ে নিচ্ছে অনেক কিছু। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। সে কিভাবে অলৌকিকভাবে কি কোথায় কি হচ্ছে, কেরামতি যেটাকে বলে কেরামতি, সে সব কিছু করতে পারে। সে কিভাবে করতে পারে? একজন মেয়ে হয়ে, একজন মহিলা হয়ে সে কিভাবে এগুলো প্রতারণা করে? একটা পুরুষ হলেও যেমন তেমন, সে একজন মহিলা হয়ে সে কিভাবে মানুষ সাথে মানুষের সাথে এভাবে প্রতারণা করে মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে, তাদের কাছে যা স্বাবলম্বী থাকে সব কিছু সে হাতিয়ে নিচ্ছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই মহিলার কাছ থেকে যে সেই মহিলার কি কেরামতি জানে এবং কি তার কাছে কি কি কেরামতি আছে সব কিছু আপনার নিজের চোখে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আমি একটা কথাই বলবো, এসব মহিলা যদি আপনাদের আশেপাশে থাকে এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। আগে যাচাই বাছাই করবেন এরা আদৌ কিছু জানে কিনা। বিসমিল্লাটা সে ভালোভাবে পড়তে পারে না, সে নাকি কেরামতি জানে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো চলুন আপনারা ভিডিওটা দেখে আপনাদের নিজ দায়িত্ব থেকে ভিডিওটাকে শেয়ার করবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।